ভিডিওটা দেখলেন কিভাবে পাক প্রধানমন্ত্রী Shehbaz শরীফকে ডজ মেরে বেরিয়ে গেলেন মোদি এবং পুতিন, vladimir putin মানে রাশিয়ার প্রেসিডেন্ট। বিষয়টা চীনে ঘটেছে। চীনের তিয়ানজিন শহরে SCO summit হচ্ছে। সেখানে চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান এবং একাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা মিলিত হয়েছে। সেখানেই এই ভিডিওটা ছড়িয়েছে, যেখানে দেখা যাচ্ছে পুতিন এবং মোদি দুজনে কোনো একটি বিষয়ে কথা বলতে বলতে সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছেন হেঁটে। পাশে Shehbaz শরীফ চোখ তাকিয়ে তাকিয়ে দেখছেন, কিন্তু তার দিকে কেউ করমর্দনের জন্য এগিয়েও আসেননি। এটা প্রকৃত ভিডিও, মানে কোনো রকম ফেক বা যাচাই করা নেই, এসব বলার কোনো দরকার নেই, এটা অ্যাকচুয়ালি প্রকৃত ভিডিও। পরবর্তী সময় অবশ্য পাকিস্তান ক্লেম করতে পারে, না না এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, ওনারা এসে আগে হাত মিলিয়েছেন, পা মিলিয়েছেন, তারপর হেঁটে গেছেন। ওটা পাকিস্তান দাবি করতে পারে কিছু এআই দিয়ে ভিডিও বানিয়ে। কিন্তু যেটা সর্বভারতীয় বা শুধু ভারতীয় নয়, সব জায়গায় সারা বিশ্বে এই ভিডিও চলছে, সেটা এটাই দেখা যাচ্ছে মোদি এবং পুতিন দুজনে জাস্ট ডজ মেরে বেরিয়ে যাচ্ছেন Shehbaz শরীফকে, দেখেও দেখেননি। কি নিয়ে তাদের আলোচনা চলছিল? Shehbaz শরীফের সামনে কি কেমন দিলাম এরকম একটা বিষয়, নাকি আমেরিকাকে একটা ভয় দেখানোর বিষয় যে ভাই তুমি তেল নিয়ে তেল কিনছি বলে দাপাদাপি করছো, শুল্ক বসাচ্ছ, তোমায় আমি থোড়াই কেয়ার করি। আর পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি তো ভয় পাচ্ছেনই। অপারেশন সিন্দুরের সময় তার সব মানে তার যা ভাবনা চিন্তা সব ভেস্তে গেছে। রাশিয়ার সঙ্গে ভারতের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা তো আজকের নয়। ইভেন অপারেশন সিন্দুরের সময়তেও রাশিয়ার কিন্তু S-400 ভারতকে প্রচন্ডভাবে সাহায্য করেছে। চীনও দেখছে, পাকিস্তান দেখছে, চীনও ঘুরে গেছে। কিন্তু কিভাবে এই SCO মিটে ভারত, চীন এবং রাশিয়া একটা অক্ষশক্তি হওয়ার কাজ করে উঠছে। আমেরিকা যাদের উপর প্রেসারাইজ করছে তাদের মধ্যে এই তিনটি দেশ, তাই তিনটি দেশ মিলিত হওয়ার চেষ্টা করছে। আর পাকিস্তান যাক, ট্রাম্পের সঙ্গে ডিনারে বসুক, ভালোই হবে। দেখা যাক খেলাটা কতটা করে। আর ভারত তো না হলে আছেই, ফির ঘর মে ঘুসকে মারেঙ্গে। ধন্যবাদ।